বিয়ের চার বছরে বাচ্চা না হওয়ার কারণে আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিল। কিন্তু সমস্যাটা ছিল ওরই। ডিভোর্সের পনেরো দিন না যেতেই আমার ঘরের সামনে দিয়ে আমার পরিচিত একজনকে বিয়ে করে নিয়ে গেল। একবার চিন্তা করে দেখুন তো আমার ভেতরটা কেমন লাগে। খুবই কষ্ট পেয়েছিলাম। আসসালামু আলাইকুম। আজকে একজন বোনের story শেয়ার করতেছি, বাচ্চা না হওয়ার কারণে স্বামী কিভাবে ওনাকে ডিভোর্স দিয়ে দিল। বোনটার বিয়ে হয় অনেক ধুমধাম করেই, ফ্যামিলির বড় মেয়ে ছিলেন। বিয়ের পর উনি স্বামীর বাড়িতে যান। বিয়ের পর থেকে ওনার স্বামীর ব্যবহারটা চেঞ্জ হতে থাকে, মানে কেমন জানি ব্যবহার করতো। শুধু রাতের বেলা মানে শোবার সময় বউর সাথে ভালো ব্যবহার, সকালে উঠে মানে মানে বউ আছে না কি আছে সেটার কোনো মানে খেয়ালই নেই। এমন অনেক পুরুষরাই করেন, মা বাবার যত্নের জন্য নিয়ে এসেছে, এমন অমুক তামুক খারাপ কথা বলে বা মারধরও করে, এমনকি অনেক নানান ধরনের অত্যাচার। এক বছরের মাথায় যখন বাচ্চা হলো না তখন ডাক্তারের কাছে গেলো। ডাক্তার চেক করে বলল যে আপনার দুজনেই সমস্যা আছে, কিন্তু আপনার স্বামীর সমস্যাটা অনেক বেশি। আমার স্বামীকে অনেক মেডিসিন দিয়েছে, অনেক মানে চেক আপ করানোর জন্য বলেছে যে এটা করার জন্য, কিন্তু আমার স্বামী সেটা করবেন না। উনি সেটা না করে সমস্ত দোষ আমাকেই উপর দিয়ে দিলেন, বলেন যে আমি অপয়া, আমি নাকি অলৌকিক একটি মেয়ে, আমি একটি কুফা, আমার কারণে নাকি ওনার বাচ্চা হচ্ছে নাকি। অথচ ডাক্তার বলেছে ওনার সমস্যা, আমারও কিছু সমস্যা আছে বলেছে, আমার ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু আমার স্বামীর খুব বেশি সমস্যা। কিন্তু আমার স্বামী সেটা মানতে রাজা নারাজ। আর আপনারা তো জানেন আমাদের bangladesh এ কি হয়, ওনার শ্বশুর শাশুড়ি সবাই মিলে মানে আমার উপরে চাপিয়ে দিল যে এই মেয়েটা খারাপ, এই মেয়েটাকে এনে আমার বাচ্চাদের বাচ্চার জীবনটা নষ্ট করেছি, ওর বাচ্চার মুখটাও আমি দেখতে পেলাম না, নাতিনসার মানে আমাদের মুখ আমরা দেখতে পারছি না। খুবই সারাক্ষণ মানসিক যন্ত্রণা। তবুও মেয়েটা মুখ বুজে সবকিছু সহ্য করতে লাগলো। এভাবে তিন চার বছর হয়ে গেছে। চার বছর হওয়ার পর এখন আর দেখা যায় ধৈর্যের মানে বাঁধ ভেঙে গেছে। প্রতিনিয়ত মারধর করে, প্রতিনিয়ত মারধর করে এমন একটা অবস্থা গেল যে বিয়ের চার বছরের মাথায় মেয়েটাকে মেরে অজ্ঞান করে ফেললো। তখন বাধ্য হয়ে ওর গার্ডিয়ানরা সবাই আসলেন, এসে ওনারা সবাই যে গ্রামের যেটা সালিশে বসে সালিশে বসলেন। সালিশে বসার পর ওনারা বলেন যে এরকম ব্যবহার আমার মেয়ের সাথে করে আসছে আজ চার বছর ধরে। তখন সালিশের মধ্যেই ছেলেটা বলে উঠলো যে এই মেয়েটা একটা কুফা একটা মেয়ে, ওর বাচ্চা হবে না, ডাক্তার বলেছে ওরই সমস্যা, ও প্রথম থেকে ওর সমস্যা ছিল, ওর বাবা মা লুকিয়ে আমাদেরকে বিয়ে দিয়েছে, আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমি এই মেয়েকে রাখতে পারি না, আমি তো একটা পুরুষ মানুষ, আমি আরেকটা বিয়ে করব। বলেই সমাজের সবার সামনে মেয়েটাকে ফেলে ওর স্বামী চলে আসলো। তখন ওর এই অবস্থা দেখে ওর মেয়েটার বাবা মা বলেন যে আমার মেয়েকে আর এক মুহূর্তে এখানে রাখবো না, এই ছেলেটার সাথে আর সংসার করতে দিব না, আমরা তো মরে যাইনি। তখন ওনারা বাসায় নিয়ে আসলেন। ছেলেটা পরদিনই ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়, ফোনের মধ্যে তালাক দিয়ে দেয় ওই মেয়েটাকে। খুবই অবাক হয়েছিল মেয়েটা যে মানে একটা শখ পেলো যে চার বছরের একটি সন্তান সংসার এভাবেই ভেঙে যেতে পারে। যাই হোক, ওই কাপুরুষটা ওকে ডিভোর্স দিয়ে দিয়েছে। মানে ওই একটা মানে ইস্যু খুঁজছিল যে কিভাবে মেয়েটাকে ওর জীবন থেকে সরানো যায়, ও সেটা পেয়ে গেছে। তো সেটা পাওয়ার কারণে সেটা ও তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে পনেরো দিন না যেতেই ওর বাড়ির পাশে ওই মেয়েটার একটি দূর সম্পর্কের একটি আত্মীয় একটি গরিবের মধ্যে ওই মেয়েটাকে বিয়ে করে। বিয়ের দিন ওর বাড়ির সামনে দিয়ে ওই ওদের বাড়ির সামনে দিয়ে ইচ্ছে করেই বউ নিয়ে যাচ্ছে আর গান গেয়ে যাচ্ছে, মানে ওই মেয়েটাকে মানে জ্বালানোর জন্য গান গেয়ে যাচ্ছে যে নতুন বউকে নিয়ে যাচ্ছে, অনেক ধরনের আর কি আহ ফাজলামি করতেছে। গ্রামের লোকজনও সবাই অনেক কথা বলেছে, মেয়েটাকে শুনেছে, দেখ তোর স্বামীর আজকে বিয়ে, তোর স্বামী বউটাকে নিয়ে যাচ্ছে, তোর স্বামী বউকে এরকম শাড়ি দিয়েছে, এরকম গহেনা দিয়েছে, মানে সবকিছু এসে গ্রামের মানুষজন ওই মেয়েটাকে আপডেট দিতেছে, যেটা শুনে মেয়েটার আরো খারাপ লাগতেছে। আমিও বুঝি না গ্রামের লোকজন এত খারাপ হয় কিভাবে। ওরা মানে একটা ক্লু ফেলে যে আপনার যদি একটা দুর্বল জিনিস থাকে সেটাকে ও বারে বারে বলবে। তো এই মেয়েটার মাত্র পনেরো দিন হয়েছে ডিভোর্স হয়েছে, ওকে একটু সান্ত্বনা দিবে বা ওর ফিলিংসটা একটু বোঝার চেষ্টা করবে, সেটা না করে ওনারা ওর উপরে আরো মানে খারাপ সংবাদ ওদের ওকে শোনাচ্ছেন। যাই হোক, এসব সবকিছু শুনে মেয়েটা অনেক ভেঙে পড়েছিল। স্বামীর বিয়ের পর এক বছর হয়ে যায়। এক বছর পর ওই মেয়েটার যে নতুন বউ হয়েছে, সে নতুন বউটার বাবা ওই মেয়েটার আগের বউয়ের বাবাকে সাথে দেখা হয় বাজারে। তখন উনি বলেন যে আমরা ভুল করেছি, ওই ছেলেটা আসলেই খারাপ, আমার মেয়েটাকে অনেক মারধর করে, আমার জীবনটাকে মেয়েটার জীবনটা নষ্ট করে দিয়েছে। আমাদের উচিত ছিল তোমাদের কাছ থেকে ওর সম্পর্কে কিছু জানার, কিন্তু আমরা আহ যা শুনেছি ও বলেছিল তোমার মেয়ের পরক্রিয়া আছে, তোমার মেয়ে আগে থেকে সম্পর্ক, তোমার মেয়ে আগে থেকে বাচ্চা হবে না, তোমরা লুকিয়েছো। তো আমরা সবকিছু ওর মানে ও যেভাবে কথা বলেছিল আমরা সবকিছু বিশ্বাস করেছি, সেটাই আমাদের ভুল। ওই ছেলেটা খারাপ, ওর ঘরে সংসার হচ্ছে, বাচ্চা হচ্ছে না ওর প্রবলেমের কারণে এখন আমার মেয়েটাকে মারধর করে, এত মারধর করে যে আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে গেছে। আমরা গরিব মানুষ, এখন কি করবো, মেয়েটাকে তো আর ডিভোর্স করাতে পারি না। তো এমন অবস্থায় যখন ওই আগের বউটা শুনলো, মানে ওর খুবই আহ জানি না একটা শান্তি পেল যে আল্লাহ আমাকে বাঁচিয়েছে, এই লোকটা তো আসলেই খারাপ, আসলেই খারাপ, আমি যদি এখনো থাকতাম ওই আমাকে স্টিল মেরে যেত। যখন নতুন বউর সাথে এমন সেম ব্যবহার করে যাচ্ছে, আর ওর বাবা মাও কিছু করে না। আল্লাহ এরকম পুরুষদেরকে হেদায়েত দান করুন, এরকম পুরুষদের হাত থেকে মেয়েদেরকে রক্ষা করুন। তো এখানে বোনের গল্পটি শেষ করছি আমি এখানে। মেয়েটি ডিভোর্স হয়ে আসলে অনেক সুখে আছে, ভালো একটি সংসার করতেছে। পরবর্তী তোর বাবা মা একটি বিয়ে দিয়েছেন, খুব ভালো একটি, একটু বয়স্ক লোক বা ঠিকই আছে মেয়েটা। তো দুঃখের পরে সুখ আসে, সেটা আসলে আর বাস্তব জীবনেও প্রযোজ্য। আপনারা যা কারো যদি এরকম পরিস্থিতি হয় আপনারা নিজেকে সান্ত্বনা দিবেন, ইনশাআল্লাহ আপনাদের ঘরে শান্তি আসবে বা জীবনে সুখ আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।